দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আর জি কর কাণ্ডে আশিস মুখ খুলতেই কেঁপে উঠল মমতা। সিবিআইয়ের থার্ড ডিগ্রিতেই কুপোকাত আশিস পান্ডে। আর এদিকে বেহাল অবস্থা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। আশিস পান্ডে, যাকে সিবিআই গ্রেপ্তার করতেই চোর চোর স্লোগান উঠল, এই আশিসই এক সময় পর্যন্ত ছিলেন আর জি কর কলেজের ত্রাস। কি কি করতেন এই আশিস? সিবিআই আদালতে যে তথ্য তুলে ধরল তা শুনেই চক্ষু চড়ক গাছ সাধারণ লোকের। একজন ডাক্তারও এসব করতে পারে? এমনই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে পুরো রাজ্য জুড়ে। শাসক দলের ছাত্র সংগঠন অর্থাৎ টিএমসিপির আর জি কর ইউনিটের প্রেসিডেন্ট পদে রয়েছে এই আশিস পান্ডে। প্রথম থেকেই তার বিরুদ্ধে মুখ খুলেছিল জুনিয়র ডাক্তারেরা। গ্রেপ্তারের আগে তাকে একাধিকবার জিজ্ঞাসাবাদ করেছে সিবিআই। দেহ উদ্ধারের দিন অর্থাৎ অগাস্টের নয় তারিখে সেমিনার রুমের বাইরে সন্দীপ ঘোষের সঙ্গে দেখা গিয়েছিল তৃণমূল ছাত্র পরিষদের এই চিকিৎসক নেতাকে। তার বিরুদ্ধে রয়েছে চিকিৎসকদের ভয় দেখানো, তাদের থেকে টাকা তোলা, কাটমানি নেওয়ার মতো অসংখ্য অভিযোগ। আর জি কর কাণ্ডের পরতে পরতে নতুন চমক, নতুন মোড়। আর্থিক দুর্নীতি মামলায় বৃহস্পতিবার প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ এই আশিস পান্ডেকে গ্রেপ্তার করেছিল সিবিআই। তারপর চলে জোর জিজ্ঞাসাবাদ। আর জিজ্ঞাসাবাদে সিবিআইয়ের দাবি, দুর্নীতির সিন্ডিকেট চালানোর সঙ্গে প্রত্যক্ষ যোগ রয়েছে এই আশিস পান্ডের। সিন্ডিকেট চালানোর জন্য বিভিন্ন সময় সন্দীপ ঘোষ যাদের নির্দেশ দিতেন তাদেরই একজন এই আশিস পান্ডে। আশিস পান্ডে আর জি কর মেডিকেল কলেজের একজন হাউস স্টাফ, সেখানকার টিএমসিপি ইউনিটের প্রেসিডেন্টও বটে। নয়ই অগাস্ট সকালে আর জি কর মেডিকেল কলেজে নির্যাতিতা চিকিৎসকের দেহ উদ্ধার করা হয়। ওই দিন বেলা বারোটায় সল্টলেকের একটি হোটেলে উঠেছিল আশিস। পরের দিন অর্থাৎ দশই অগাস্ট সকাল এগারোটায় হোটেল থেকে চেক আউট করেছিল এই টিএমসিপি নেতা। কেন সেদিন কলকাতার মধ্যেই একটি হোটেলে ওঠার প্রয়োজন পড়ল আশিসের, তা নিয়েও তাকে জিজ্ঞাসাবাদ করেছে সিবিআই। চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনায় এর আগে সিবিআই আশিসকে দুবার জিজ্ঞাসাবাদ করেছে। তার মোবাইল ফোনও বাজেয়াপ্ত করেছে কেন্দ্রীয় এজেন্সি। মোবাইল ফোন খতিয়ে দেখেই চিকিৎসকের দেহ উদ্ধারের দিন আশিসের সল্টলেকের হোটেলে চেক ইনের তথ্য সামনে এসেছে। এর পাশাপাশি আর জি কর মেডিকেল কলেজে থ্রেট কালচারের সঙ্গেও প্রত্যক্ষভাবে যুক্ত থাকার অভিযোগ উঠেছে নেতা আশিস পান্ডের বিরুদ্ধে। জিজ্ঞাসাবাদে সিবিআই জানতে পেরেছে আশিস থ্রেট কালচারের একজন মাথা। সম্প্রতি জুনিয়র চিকিৎসকদের তরফে রাজ্য সরকারের কাছে চিকিৎসক সম্প্রদায়ের শত্রু বলে যে তালিকা দেওয়া হয়েছিল তাতে আর জি কর মেডিকেল কলেজে এগারো নম্বরে নাম রয়েছে এই আশিস পান্ডের। হোস্টেল থেকে বের করে দেওয়া হবে এমনও হুমকি দিতেন আশিস পান্ডে। অনডিউটি ডাক্তারদের দলবদ্ধভাবে এবং নির্মমভাবে মারধরও করত এই আশিস পান্ডে।
তাদের কথা না মানলে পরীক্ষায় ফেল করিয়ে দেওয়ারও হুমকি দেওয়া হতো। এমনকি আরজি করে হোস্টেল থেকে মেয়েদের বের করে সেই জায়গায় জিম এবং অন্যান্য স্ট্রাকচার বানানো হয়েছিল। আর জি কর মেডিকেল কলেজে থ্রেট কালচারের অভিযোগে গঠিত তদন্ত কমিটির জিজ্ঞাসাবাদের মুখোমুখি হতে হয়েছে আশিস পান্ডেকে। পঁচিশে সেপ্টেম্বর জিজ্ঞাসাবাদের শেষে বেরোনোর সময় আশিস পান্ডেকে ঘিরে বিক্ষোভ দেখান ক্ষুব্ধ জুনিয়র ডাক্তারেরা। ওঠে চোর চোর স্লোগান। পরিস্থিতি এমন হয় যে আশিসকে কর্ডন করে বের করে নিয়ে যেতে হয় সিআইএসএফ জওয়ানকে। সেই আশিস পান্ডেকেই বৃহস্পতিবার সন্ধ্যেয় গ্রেপ্তার করেছে সিবিআই।